শীত পড়ছে, কম বেশি ফুলকপি সকলের ঘরে আসবে। তবে এরকম একটা recipe ফুলকপি দিয়ে বানিয়ে খেয়েছেন? যদি না বানিয়ে থাকেন তাহলে একবার অনুরোধ রইল এভাবে বানিয়ে। প্রথমে একটা ফুলকপিকে গোল গোল রাউন্ড শেপে এভাবে কেটে নিলাম, ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে কেটে কয়েকবার ধোয়ার পরে একটু গরম জলে নুন দিয়ে এবার ছোট ছোট স্টিলের বাটি নিয়ে তাতে অয়েল ব্রাশ করে নিলাম।
প্রথমে ভাপ দিয়ে নিলাম,
আর কফির টুকরোগুলো এক একটা তার মধ্যে দিয়ে তার মধ্যে এবার পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব অল্প অল্প করে এবার এক একটা ডিম ফেটিয়ে এক একটা বাটির মধ্যে দিয়ে দিলাম।
কুচি করে দিয়ে দিলাম,
আর ওপর থেকে এক চিমটি করে নুন দিয়ে দিলাম। একটা ফ্রাইং প্যানে অল্প জল নিয়ে বাটিগুলো বসিয়ে দিলাম আর ওপর 6 থেকে 7 মিনিট পরে ঢাকা খুলে একটা চামচ দিয়ে দেখি একদম সুন্দরভাবে উঠে এসছে।
থেকে ঢেকে দিলাম।
এভাবে নামিয়ে নিলাম। আর সর্ষের তেল কড়াইয়ে গরম করে একে একে সবগুলো কিন্তু কড়াইয়ের তেলে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিলাম।
সেই তেলের
তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে মশলার জন্য রেডি করে নিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে আর দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। সেটাও তেলের মধ্যে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওপর থেকে ফেটিয়ে রাখা টক দই, পরিমাণ মতো নুন, হলুদ, চিনি।
ভালো করে কষিয়ে নিয়ে
ভালো করে আবারও কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। আর গরম জলটা ফুটে উঠলে তার মধ্যে একে একে ডিমের পোচগুলো দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নিয়ে গরম মশলা, ঘি আর উপর থেকে ধনে পাতা ছিটিয়ে দিলাম।
এবার ভাত
ভাত, রুটি, পরোটা যে যেটার সাথে খেয়েছে সবাই এক কথা, একেবারে ঝাক্কাস।